নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি ঘরে পড়ে থাকা নরম মুড়ি দিয়ে একটি দারুণ মজার রেসিপি তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটি খেতে এতটাই লোভনীয় আর তৈরি করা এতটাই সহজ যে বাচ্চারাও কিন্তু একবার দেখলেই তৈরি করে ফেলতে পারবে। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের রেসিপিটি। বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য আমি এখানে নিয়েছি এক বাটি মুড়ি। আর আপনারা ঠিক যতটা পরিমাণে রেসিপিটা করতে চান সেই আন্দাজেই নিয়ে নেবেন। আর এই মুড়িটা গুঁড়ো করে নেওয়ার পরে আমি আপনাদের এর সঠিক পরিমাপটা বলে দেবো। অনেক সময় কি হয়, বাড়িতে অনেক দিন মুড়ি এনে রাখলে সেই মুড়িগুলো নরম হয়ে যায়, ফেলে দিতে হয়। সেই নরম মুড়ি ফেলে না দিয়ে কিন্তু দুর্দান্ত স্বাদের একটি রেসিপি তৈরি করা যায়। আর এই যে দেখুন বন্ধুরা, আমার এই মুড়িগুলো কিন্তু হালকা একটু নরম হয়ে গেছে, এতে কোনো অসুবিধা নেই। এই নরম মুড়ি দিয়েও কিন্তু দারুণ স্বাদের রেসিপি তৈরি করা যাবে। এবারে আমি এই মুড়িগুলোকে মিক্সচার জারের ভিতরে দিয়ে দেবো আর গুঁড়ো করে নেব। মুড়িটা যদি খুব বেশি নরম হয়ে যায় তাহলে শুকনো খোলায় একটু টেলে নেবেন, তাহলে দেখবেন যে গুঁড়ো করতে খুবই সুবিধা হবে। আমার আজকের এই মুড়িটা একেবারে খুব বেশি নরম হয়ে যায়নি, তাই আমি আর টেলে নিলাম না। আমি মুড়িটাকে খুব সুন্দর একেবারে ফাইন গুঁড়ো করে নিয়েছি। এইভাবেই কিন্তু খুব সুন্দর করে গুঁড়ো করে নিতে হবে। আর মুড়িটাকে গুঁড়ো করে আমি একটি বাটির ভিতরে ঢেলে নিয়েছি। আর এখানে মেজারমেন্ট কাপ হিসেবে এক কাপের মতো মুড়ির গুঁড়ো আছে। এবার চলে এলাম বন্ধুরা রেসিপির মূল পর্বে। গ্যাসের পরে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দেবো চার টেবিল চামচের মতো ঘি। ঘিটা হালকা গরম হয়ে গেলে আমি এর ভিতরে অ্যাড করব মুড়ির গুঁড়োটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লোতে রেখে এই ঘিয়ের সঙ্গে মুড়ির গুঁড়োটাকে ভালো করে ভেজে নেব। আমি এখানে ঘি দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল কিংবা বাটার দিয়েও করতে পারেন। তবে চেষ্টা করবেন ঘি অথবা বাটার দিয়ে করার, তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে হাইতে দিয়ে মুড়ির গুঁড়োটা ভাজতে যাবেন না, তাহলে কিন্তু আবার কালারটা ডিসকালার হয়ে যাবে। এইভাবে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখনই দেখবেন যে মুড়ির কালারটা হালকা একটু এরকম চেঞ্জ হয়ে গেছে, হালকা একটু লাইট ব্রাউন কালারে চলে এসেছে, তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে দিতে হবে। আর এর মাঝ বরাবর একটু জায়গা করে নিতে হবে। আর তার ভিতরে আমি দিয়ে দেব একই বাটি মেপে হাফ বাটি চিনি আর হাফ বাটি জল। এবার কিন্তু অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, তা নাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ডেলা পাকিয়ে যাবে। চিনি আর জলটা আমি মুড়ি গুঁড়োর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব হাফ টেবিল চামচ এলাচ গুঁড়ো। আমি সামান্য একটু চিনি মিশিয়ে এলাচটাকে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দেবো এক টেবিল চামচ কাজু বাদাম কুচি। এবার সমস্ত কিছু চটপট এই মুড়ি গুঁড়োর সঙ্গে মিশিয়ে দিতে হবে।
আমি এলাচ গুঁড়োটা আর কাজু বাদাম কুচিটা খুব সুন্দর করে মিশিয়ে দিয়েছি। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব পাঁচ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু বন্ধুরা খেতে দুর্দান্ত লাগে। এবার গুঁড়ো দুধটাও আমি এর সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। বন্ধুরা, গুঁড়ো দুধটাও আমি খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এবার দেখুন বন্ধুরা, এর টেক্সচারটা দেখতে কত সুন্দর লাগছে, একেবারে মাও মাও লাগছে না দেখতে। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা একই রকম ভাবে লোয়ে রেখে এইভাবে অনবরত নেড়েচেড়ে আরেকটু সময় নিয়ে এটাকে একটু জাল করে নিতে হবে। তবে আমি এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু খোয়া ক্ষীর কিংবা মাওয়াটাও ব্যবহার করতে পারেন। তবে আমার মনে হয় শুধু গুঁড়ো দুধটা দিলেও কিন্তু খেতে এটা দুর্দান্ত লাগবে। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণেই কিন্তু এর ভিতরে আপনারা মাওয়ার স্বাদটা পেয়ে যাবেন। এটা কিন্তু এখনো হয়নি, আরেকটু সময় নিয়ে নেড়েচেড়ে নিতে হবে। আরও ছয় থেকে সাত মিনিটের মতো সময় নিয়ে এইভাবে অনবরত নেড়েচেড়ে আমি মুড়ির গুঁড়োটাকে রান্না করে নিয়েছি। এবার কিন্তু বন্ধুরা একটা পারফেক্ট ডোতে পরিণত হয়ে গেছে। তবুও আপনারা কিভাবে বুঝবেন আপনাদের খুবই সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। অল্প একটু নিয়ে এইভাবে একটা প্লেটের পরে রেখে হালকা একটু ঠান্ডা করে নেবেন। তারপরে যদি দেখেন যে খুব সহজে একেবারে একটা শেপ চলে আসে, তাহলে বুঝবেন যে এটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এই যে দেখুন, এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপরে দেখুন আমি এরকম একটা ছোট স্টিলের থালা নিয়েছি। থালাতে কিন্তু আগেই সামান্য একটু ঘি ব্রাশ করে নিয়েছি। আপনারা যে কোনো পাত্রে কিন্তু এটাকে বসিয়ে নিতে পারেন। ডোটিকে এই থালার ভিতরে ঢেলে নেব। তারপরে থালার ভিতরে ভালো করে সেট করে নেব। আর এবার আমি এটাকে দেখতে আরেকটু সুন্দর এবং খেতে আরেকটু সুস্বাদু বানানোর জন্য এর উপর থেকে ছড়িয়ে দেব কিছুটা পেস্তা কুচি আর কিছুটা আমন্ড বাদাম কুচি। আপনারা কিন্তু এগুলো নাও দিতে পারেন, তবে এগুলো দিলে খেতে একটু ভালো লাগে। এই যে এবার আমি এগুলোকে একটু চেপে চেপে ভালো করে সেট করে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে সেট করে নিয়েছি। এবার আর কিছুই না, জাস্ট নর্মাল ফ্রিজে দশ থেকে পনেরো মিনিটের মতো রাখলেই হয়ে যাবে। আবার ফ্রিজে না রাখলেও কিন্তু এটা খুব ভালোভাবেই বসে যাবে। তো ফিরে আসছি বন্ধুরা পনেরো মিনিট বাদে। ফিরে এলাম বন্ধুরা পনেরো মিনিট বাদে। এটা দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু একেবারে সেট হয়ে গেছে। এবার আমি একটা চাকুর সাহায্যে এটাকে একটু পিস পিস করে কেটে নেব। একটা সাইড কেটে নেওয়ার পরে আমি আরেকটা সাইড দিয়ে এবার কেটে নেব। আর আমি আজকের এই মিষ্টিটার একটা বরফি শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে নিতে পারেন।
কত সহজেই দেখুন একেবারে থালা থেকে উঠে আসছে। আর দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। প্রত্যেকটা বরফি মিষ্টি কিন্তু খুব সুন্দরভাবে একেবারে থালা থেকে উঠে আসবে। এই যে দেখুন, আর এগুলো নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে এগুলো কতটা নরম হয়েছে। এই যে বন্ধুরা দেখুন, বরফি মিষ্টিগুলো কেটে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আর মিষ্টিগুলো দেখতে দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, কতটা নরম হয়েছে। আর বন্ধুরা আমি আজকের এই রেসিপিটির নাম দিয়েছি বাসি মুড়ির বরফি মিষ্টি রেসিপি। এখন থেকেই ঘরে যদি মুড়ি নরম হয়ে যায় ফেলে না দিয়ে এইভাবে কিন্তু চটপট বানিয়ে নিতে পারবেন। আমি এতটাই সহজভাবে দেখিয়ে দিয়েছি যে বাচ্চারাও কিন্তু একবার দেখলে বানিয়ে ফেলতে পারবে। আর এই রেসিপিটা খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে। একবার আমি এই মিষ্টিটা আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আশা করি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে এটা কতটা সফট হয়েছে। মুখে দেওয়া মাত্রই কিন্তু একেবারে মিলিয়ে যাবে। তাহলে বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।